নাসৈ রোগ হরে সব পীরা, জাপত নিরন্তর হনুমত বীরা। সংকটতে হনুমান চুরাবে, মন করম বচন ধ্যান জোলাবে। নমস্কার, Astro jyotish Tara ma ইউটিউব চ্যানেলে আপনাদেরকে মন থেকে স্বাগত জানাই। বৃহস্পতি রাশি পরিবর্তন করছে ঠিক বারো বছর পর, কারণ বারো বছর পর সে কালপুরুষের অর্থ ঘরে আসছে বৃষ রাশিতে। বৃহস্পতি জ্যোতিষশাস্ত্রের সর্বোত্তম শুভ গ্রহ, কিন্তু বৃহস্পতি মীন রাশির জন্য এক্সট্রা অর্ডিনারি গ্রহ। কারণ কারণ মীন রাশির একদিকে রাশিপতি, অন্যদিকে কর্মপতি। তাহলে এই দুটো দিকের মালিক হচ্ছে সেই বৃহস্পতি যে তিন নম্বর ঘরে আসছে। এই তিন নম্বর ঘরে আসলে প্রথম ফার্স্ট বেনিফিট পাবে মীন রাশির যারা ছোট ভাই বোন আছে তারা। তাদের বিরাট প্রোগ্রেসের সময় জীবনে প্রচুর অপরচুনিটি, নতুন নতুন সুযোগ, কর্মের সুযোগ আসছে। ভাই বোনদের সঙ্গে আপনার সুসম্পর্ক একদিকে যেরকম থাকবে, সেরকম ভীষণ সাপোর্টও কিন্তু ভাই বোনদের সঙ্গে পাবে। অনলাইন বিজনেস, অনলাইন ওয়ার্ক বা সোশ্যাল মিডিয়াতে যারা কাজ করে, মিডিয়াতে যারা কাজ করে, তাদের জন্য খুব ভালো সময় এটা। কিন্তু তাদেরকে এক্সট্রা এফোর্ট দিতে হবে। কেন দিতে হবে? কারণ যে অনলাইন সংক্রান্ত টোটাল জিনিসটাই ডিপেন্ড করে রাহুর ওপর, আর সেই রাহু কিন্তু আপনার রাশিতে বসে আছে, তাই কিন্তু তাদেরকে এক্সট্রা এফোর্ট দিতে হবে। যারা সঙ্গীত অর্থাৎ গান সংক্রান্ত যাদের টোটালটাই প্রফেশন, তাদের জন্য আগামী একটা বছর ভীষণ পজিটিভ এই বৃহস্পতির রাশি পরিবর্তন। বৃহস্পতি রাশি পরিবর্তন মীন রাশি সব থেকে পজিটিভ আনছে বিজনেসের জায়গাটা। কার কারণটা কি খুব ভালো করে বুঝে দেখবেন। মীন রাশি সাত নম্বর ঘরে বিজনেসের ঘরে কেতু মহারাজ বসে আছে। তার কেতু মহারাজ বসে থেকে বিজনেসের গ্রোথটা একদম স্টপ করে দিয়েছে। স্মুথ যে বিজনেস বা বিজনেসের এগিয়ে যাওয়ার যে জায়গাটা, সেটা কিন্তু খুব একটা ভালো নেই। তার উপরে সাড়ে সাতির একটা প্রভাব। তাহলে তৃতীয় ঘর থেকে বৃহস্পতি যে পঞ্চম দৃষ্টি, সেটা প্রথম এই সাত নম্বর ঘরে পড়বে। বৃহস্পতির দৃষ্টি অমৃত বলা হয়, তাই সাত নম্বর ঘরে দৃষ্টি কেতুর নেগেটিভিটিটা একদিকে খণ্ডন হচ্ছে, সঙ্গে বৃহস্পতির যে পঞ্চম দৃষ্টি সপ্তমে থাকায় বিজনেসের জন্য বিরাট কিছু অপরচুনিটি, নতুন নতুন সুযোগ, নতুন কোনো কিছু প্ল্যান এই সময় হবে। বিজনেসটা চলবে না, দৌড়াবে। সঙ্গে জীবন সাথীর সঙ্গে সম্পর্ক, দাম্পত্য জীবন, কারণ কেতু মহারাজ লগ্নে রাহু থেকে দাম্পত্য জীবনেও যে ভীষণ পজিটিভ রেজাল্ট সেটা দিচ্ছে না। তাদের জন্মছক, যাদের জন্মছকে শুক্র ভীষণ পজিটিভ আছে পুরুষদের চার্টে, তারা কিন্তু এই ব্যাপারটাকে কোনো রকম অ্যাডজাস্ট করছে। কিন্তু বৃহস্পতি এসে সেটা ভীষণভাবে পজিটিভ রেজাল্ট দেবে, কারণ থার্ড হাউসটা হচ্ছে ছোট ছোট ট্যুর, ভ্রমণ। তাহলে জীবন সাথীর সঙ্গে এমন প্রচুর সুযোগ আসবে যে ছোট্ট ছোট্ট একদিন দুদিন তিন দিনের জায়গায় তিন দিনের সময় লাগে এমন কোনো কিছু দূরত্বতে আপনি কিন্তু ভ্রমণ করতে পারেন। শর্ট টাইম, যে অল্প সময়ের মধ্যে ভ্রমণের সুযোগ আসবে, পরিবারের সাপোর্ট আপনি এই সময় ভীষণ পাবেন। কিন্তু বৃহস্পতি আপনার মায়ের দ্বাদশ ঘরে যাচ্ছে, তাই মাতার হেলথের একটুখানি প্রবলেম। তাহলে বিজনেস এবং জীবন সাথীর সঙ্গে পার্টনারশিপ বিজনেস, এতগুলো প্রোগ্রেস, সঙ্গে যারা পাবলিক ডিলিংস করে বা ইভেন্ট ম্যানেজমেন্ট করে, যে কোনো ক্যাটারিং হোক বা ম্যারেজ হোক, তাদের জীবনেও কিন্তু একটা চ্যালেঞ্জ আসছিল। সেই জায়গাটাও কিন্তু বৃহস্পতি তার এই যে পঞ্চম দৃষ্টি দিয়ে সপ্তম ঘরে একই রকম ভাবে ইমপ্রুভমেন্ট দিয়ে যাবে। থার্ড হাউসটা একদিকে লেখনী, একদিকে সঙ্গীত, ট্যুর ট্রাভেলস, এই সমস্ত বিজনেসের জন্য ভীষণ পজিটিভ। তবে হ্যাঁ, থার্ড হাউস হচ্ছে আপনার রাশিপতি থার্ড হাউসে আপনার মধ্যে একটা বিরাট স্ট্যামিনার আসবে এই সময়, জোশ, এক ধরনের কর্ম করার ক্ষমতা, হ্যাঁ, যে অলসতা কাটিয়ে এই সময় আপনি প্রোগ্রেসের দিকে যাবেন, তাই উন্নতি হতে অবশ্যই বাধ্য। কিন্তু আপনার কর্মের যারা জব এরিয়েন্ট, জবের সঙ্গে যুক্ত আছে, যাদের প্রফেশন জব, তাদের কর্মর ঘর থেকে ষষ্ঠ ঘরে গেছে, সেটা ভীষণ ভালো। কিন্তু সেটা কখন ভালো? যদি আপনি এক্সট্রা এফোর্ট দেন বা কর্মের জন্য যে প্রেশারটা আসবে সেটা কি কারণে আসতে পারে? দেখুন, কর্মের ষষ্ঠ স্থান, সেখানেও কিন্তু আপনার কলিগ বা আপনার শত্রু, হিডেন এনিমিরাও সেখানে কিন্তু আপনার পিছনে গিয়েও প্রশংসা করতে বাধ্য করবে। কিন্তু এখানে আপনার কর্মের প্রোগ্রেসের জন্য শত্রু বৃদ্ধি হবে, কারণ তারা জেলাসি ফিল করবে এই সময়। তাই দশমের ষষ্ঠে যখন বৃহস্পতি চলে যায়, কর্মের প্রোগ্রেস তো অবশ্যই থাকে, কিন্তু সেখানে আপনাকে টেনে নামানোর লোকও থাকে। তাই একটু চোখ কান খোলা রাখতে হবে, হিডেন এনিমি তৈরি হবে। হ্যাঁ, হিডেন এনিমি আপনার হয়তো কিছু করতে পারবে না, কারণ এই ষষ্ঠ ছ নম্বর ঘরটাই কিন্তু বৃহস্পতি প্রবল শত্রুহন্তা যোগ তৈরি করে। এই সময় আপনার অর্থনৈতিক অবস্থা অত্যন্ত ভালো যাবে, কারণ হচ্ছে দ্বিতীয় দ্বিতীয় ঘরে যাচ্ছে। এবং দেখুন, এটা একটা সময় আছে লং টার্ম ইনভেস্টের সময় বা শেয়ার মার্কেট জাতীয় মিউচুয়াল ফান্ডে ইনভেস্টের সময়, কারণ শেয়ার মার্কেট হচ্ছে পঞ্চম ঘর এবং তার একাদশে তার লাভের জায়গায় আসছে, কিন্তু সেটাও দেখবেন বৃহস্পতি অলরেডি বক্রি হবে, কিন্তু একশো উনিশ দিনের জন্য বক্রি হবে। ঠিক নাইন্থ অক্টোবর বক্রি হবে দু হাজার পঁচিশ সালের ফোর্থ ফেব্রুয়ারি কিন্তু বক্রি থাকবে। এই সময়টা বাদ দিলে, একশো উনিশ দিন বাদ দিলে বাকি কিন্তু ইনভেস্টের জন্য ভীষণ ভালো এবং এই বক্রি অবস্থায় সেই সময়টা কিন্তু আপনার লং টার্মের জন্য, লং টার্ম ইনভেস্টের জন্য ভালো। বিশেষ করে পয়লা মে থেকে নাইন্থ অক্টোবর পর্যন্ত প্রপার্টি কেনা বেচার জন্য একটু স্থগিত রাখাটা ভালো, কারণ চতুর্থের ফোর্থের দ্বাদশ ঘরে যেরকম আসছে মায়ের জায়গাটাকে একটু হলেও ডাউন করবে। এছাড়াও আপনার প্রপার্টি কেনার জন্য এটা ভালো না। স্টুডেন্টদের জন্য অত্যন্ত ভালো, এডুকেশনের লাভের ঘরে আসছে বৃহস্পতি, সেই দিক থেকে ভীষণ পজিটিভ স্টুডেন্টদের গেইন করবে। এবং লগ্নপতি থার্ড হাউসে যাওয়া মানেই একটা তার মধ্যে যে ফোকাস, কিছু করে দেখানো, এটা অটোমেটিক নিজের মনের মধ্যে তৈরি হবে। এছাড়া দেখবেন যাদের বৃহস্পতির দশা চলছে, দেখুন কয়েক কোটি কিন্তু মীন রাশির মানুষ আছে, প্রত্যেকে কি সমান ফল পাবে না, কারণ তাদের গ্রহ কোন গ্রহের কি দশা চলছে, অষ্টমপতির দশা চললে, ষষ্ঠপতির দশা চললে, সেখানেও তো বিপরীত রাজযোগ না দিলে ভীষণ নেগেটিভ রেজাল্ট পেতে পারে। তার উপরে কিন্তু আপনার নক্ষত্র, কোন নক্ষত্রের দশা চলছে সেটাও তো দেখতে হবে। তাই বৃহস্পতির যে আপনার রাশি পরিবর্তন সেটা কিন্তু সম্পূর্ণ ভালো খারাপটা ডিপেন্ড করবে প্রথমত আপনার জন্মছক, তারপরে দশা। কিন্তু বেসিক যে জিনিস, বৃহস্পতি যেহেতু আপনার রাশিপতি, তার নিজের ঘর থেকে থার্ড হাউসে আসছে, তাই পরাক্রমের জায়গায় মানে এক্সট্রা এফোর্ট আপনাকে দিতে হবেই এই সময়। তা না হলে কিন্তু অর্থনৈতিকভাবে এবং কর্মের দিক থেকে কিন্তু আপনি এই সময় পিছিয়ে যাবেন, সবার দিক থেকে পিছনে পড়ে যাবেন। তবে মীন রাশির এই সময়টা বিজনেসম্যানদের জন্য সত্যি এক্সেলেন্ট একটা টাইম, সেই সময়টা নিয়ে আসছে। এছাড়াও দেখবেন মীন রাশির ঠিক শনি গ্রহ বক্রি হবে উনত্রিশে জুন দ্বাদশ ঘরে, সেখানে তার খরচের পরিমাণটাও অনেকটা স্টেবল করে দেবে। তাহলে দেখুন দ্বাদশ ঘরটা হচ্ছে লোনের ঠিক অপোজিট ঘর। দ্বাদশে শনি আসলে ইজিলি লোন হয়তো আপনাকে পাইয়ে দেবে, কিন্তু সেখানে কিন্তু আপনার যে পরবর্তীকালে যে ইএমআইটা শোধ করবেন সেটাকেও আপনাকে ভাবতে হবে। এছাড়াও বৃহস্পতির যে দৃষ্টি সেটা অমৃত দৃষ্টি প্রথমে সাত নম্বর ঘরে, পরবর্তীকালে যে সাত সপ্তম দৃষ্টি সেটা তো আপনার ভাগ্যস্থানে পড়ছে। তাহলে ভাগ্যের সাপোর্ট কিন্তু আপনি পাচ্ছেন, কারণ আপনার রাশিপতি বৃহস্পতি সে ঘুরে ফিরে আপনার ভাগ্যকেই দেখছে এবং আপনার ইনকাম ঘরকে দেখছে, গেন লাভের ঘরটাকে দেখছে। বৃহস্পতির অমৃত দৃষ্টি এক তো ভাগ্যস্থানে, দ্বিতীয়ত অর্থের ইনকামের জায়গায়, তাহলে টাকা পয়সার যে আসার ফ্লোটা সেটা কিন্তু ঠিকই থাকছে। কিন্তু মীন রাশির দ্বাদশ ঘরে তো শনি মহারাজ বসে আছে খরচের ঘরে, তার উপরে সাড়ে সাতি, খরচ কিন্তু বাড়বে। অর্থাৎ আয় এবং ব্যয়ের সমতা রক্ষা করাটা কিন্তু এই মুহূর্তে মীন রাশির একটা চ্যালেঞ্জ। কারণ এইটাকে ফান্ড ম্যানেজমেন্ট করে মীন রাশির মানুষকে একটা ব্যালেন্স হিসাবে চলতে হবে, সেটা প্রচন্ড পেশেন্স রেখে, এবং এই সময় শর্টকাট অ্যাপ্লাই করলে হবে না। শর্টকাট অ্যাপ্লাই করলেই কিন্তু হিতে বিপরীত হয়ে যেতে পারে আপনার বিপক্ষে। যে হয়তো এখন আপনি সিদ্ধান্তটা নিলেন, পরবর্তীকালে দেখবেন সেটা কিন্তু নেগেটিভ রেজাল্ট এসে গেছে, অর্থাৎ যে ডিসিশনটা নিলেন সেটা কিন্তু ভুল সিদ্ধান্ত হিসাবে পরিচিত হলো। তবে এখানে বৃহস্পতির রাশি পরিবর্তন সব দিক থেকে মীন রাশির মানুষকে পজিটিভ রেজাল্ট দেবে, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। সকলেই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।